ঈদুল ফিতরের দিন সেনা সদস্য হত্যা মামলার অন্যতম প্রধান দুইজন আসামিকে গ্রেপ্তার করেছে র‍্যাব-৬। তথ্য ভিডিওচিত্রে আমাদের প্রতিনিধি মোহাম্মদ মিজানুর রহমান। গত ৩১শে মার্চ ২০২৫ তারিখ দুপুর ৩ ঘটিকায় ভিকটিম তার বসতবাড়ির পূর্ব দিকে একখণ্ড জমির তদারকি করে নিজ বাড়ি ফেরার পথে আসামিরা পূর্ব পরিকল্পিতভাবে ভিকটিমকে হত্যার উদ্দেশ্যে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তার উপর অতর্কিত হামলা করে এবং ভিকটিমের হাত, পা ও মাথা সহ শরীরের বিভিন্ন স্থানে কুপিয়ে গুরুতর রক্তাক্ত জখম করে। এ সময় ভিকটিমের ডাক চিৎকার শুনে তার পরিবারের লোকজন সহ আশেপাশের লোকজন এগিয়ে আসলে আসামিরা ঘটনাস্থল থেকে দ্রুত পালিয়ে যায়। পরবর্তীতে পরিবারের লোকজন ভিকটিম আকবর হোসেনকে উদ্ধার করে চিকিৎসার জন্য মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। উক্ত হত্যা সংক্রান্তে ভিকটিমের স্ত্রী বাদী হয়ে ৩রা এপ্রিল ২০২৫ তারিখ নড়াইল জেলার লোহাগড়া থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। উক্ত হত্যার বিষয়টি এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে বিধায় হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন সহ হত্যার সাথে জড়িত আসামিদের গ্রেপ্তারে র‍্যাব-৬ সিপিসি ৩ যশোর ক্যাম্প ছায়া তদন্ত জোরালোভাবে শুরু করে। এরই ধারাবাহিকতায় র‍্যাব-৬ সিপিসি ৩ যশোরের একটি আভিযানিক দল ৬ এপ্রিল ২০২৫ তারিখ রাত আনুমানিক ১১টা ৩০ মিনিট এর সময় গোপন সংবাদের ভিত্তিতে যশোর জেলার কোতোয়ালি মডেল থানাধীন বকচর বউবাজার এলাকায় অভিযান পরিচালনা করে উক্ত মামলার আসামি মোহাম্মদ জাকারিয়া মোল্লা, পিতা মৃত রোস্তম মোল্লা এবং আসামি সাদ্দাম, পিতা মৃত মাহফুজার মোল্লা, উভয় সাং লাহুরিয়া পশ্চিমপাড়া, থানা লোহাগড়া, জেলা নড়াইল দ্বয়কে গ্রেপ্তার করে। উক্ত হত্যাকাণ্ডের সাথে জড়িত অন্যান্য আসামিদের গ্রেপ্তারের অভিযান অব্যাহত আছে। পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য গ্রেপ্তারকৃত আসামিদ্বয়কে নড়াইল জেলার লোহাগড়া থানায় হস্তান্তর করা হয়েছে।